গুজব, এটি কখনো সত্য হতে পারে, আবার কখনো হতে পারে সম্পূর্ণ মিথ্যা। কিন্তু মিথ্যা যখন গুজব হয়ে ওঠে তখন তা মানুষকে অন্ধ করে দেয়। আর এই অন্ধত্বের ভয়ঙ্কর পরিণতি আমরা বহুবার দেখেছি বাংলাদেশে। মব জাস্টিস, যা হয়ে উঠেছে একটি নিষ্ঠুর বাস্তবতা। এর ফলে শত শত নিরীহ মানুষ হারিয়েছেন তাদের জীবন। বাংলাদেশের ইতিহাসের ভয়াবহ কিছু মব জাস্টিসের ঘটনাই আপনাকে জানাতে যাচ্ছি আজ। সতর্ক করে রাখি, এই ভিডিওটি আপনাকে অস্বস্তিকর অনুভূতিতে ফেলতে পারে। ক্ষোভের তাৎক্ষণিক প্রতিক্রিয়া মানুষকে কতটা অন্ধ করে দেয় জানতে দেখুন সম্পূর্ণ ভিডিও। ১৭ জুলাই ২০১১, সাভারের আমিনবাজারের একটি নিরীহ সন্ধ্যা। শবে বরাতের রাতে সাভারের আমিনবাজার এলাকায় বেড়াতে গিয়েছিলেন ঢাকার মিরপুর সরকারি বাংলা কলেজের ৩ শিক্ষার্থীসহ মোট ৬ কলেজ ছাত্র। তারা প্রত্যেকে ভালো বন্ধু, কিন্তু ওই রাতই যে তাদের জীবনের শেষ রাত হয়ে উঠবে সেটি হয়তো তারা কেউ খুনাক্ষরেও কল্পনা করেনি। আমিনবাজারের বরদেশি গ্রাম সংলগ্ন কেবলাচরের বাসিন্দারা ছাত্রদের এই দলকে ডাকাত সন্দেহ করে। মুহূর্তের মধ্যে সন্দেহ মব জাস্টিসের রূপ নেয়। স্থানীয় বাসিন্দারা ছাত্রদের কোনো কথা বলার সুযোগ না দিয়েই ৬ ছাত্রকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করে। নিহতদের সাথে থাকা আরেক বন্ধু আলামিন গুরুতর আহত অবস্থায় প্রাণে বেঁচে যান। এই ঘটনার পর কথিত ডাকাতির অভিযোগ এনে নিহত ৬ ছাত্রের বিরুদ্ধেই ডাকাতি মামলা করা হয়। আর এই মামলাটি করেন স্থানীয় বালু ব্যবসায়ী আব্দুল মালিক। পরবর্তীতে ঘটনাটি দেশব্যাপী সমালোচনার ঝড় তুললে অজ্ঞাতনামা ৫-৬০০ লোককে আসামি করে পুলিশ বাদী হয়ে একটি হত্যা মামলা করে।
সেই ঘটনায় বেঁচে যাওয়া আলামিনের এখনও দিন কাটছে আতঙ্কে। দিনের বেশিরভাগ সময় কাটে ঘরে বসে। এদিকে নিহতদের অভিভাবকরা বলছেন, এখনও তাদেরকে ফোনে হুমকি দিচ্ছে আসামিরা।
আমিনবাজার ট্র্যাজেডি ছিল সে সময়কার সবচেয়ে আলোচিত গণপিটুনির ঘটনা, যা দেশের মানুষকে স্তম্ভিত করে দেয়। কোনো বিচার, কোনো প্রমাণ ছাড়াই শুধু সন্দেহের ভিত্তিতে জীবন কেড়ে নেওয়া হলো ৬ জন তরুণের। ২০ জুলাই ২০১৯, ঢাকার ব্যস্ততম এলাকা বাড্ডার একটি রৌদ্রোজ্জ্বল সকাল পরিণত হল বিষাদে। যখন পুরো দেশ পদ্মা সেতু নিয়ে গর্ববোধ করছিল, ঠিক তখনই বাংলাদেশ জুড়ে ছড়িয়ে পড়েছিল এক ভয়াবহ গুজব। পদ্মা সেতু নির্মাণের জন্য মানুষের মাথা লাগবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই গুজব দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়তে থাকে। ঠিক সে সময় রেনু নামক একজন মা তার সন্তানকে স্কুলে ভর্তি করানোর জন্য বাড্ডা প্রাইমারি স্কুলে আসেন। হাসি খুশি এবং নিরীহ রেনু হয়তো স্বপ্নেও ভাবেনি যে নিজের সন্তানের ভবিষ্যৎ গড়তে এসে তার নিজের জীবনটাই এভাবে শেষ হয়ে যাবে। একদল মানুষ তাকে ঘিরে ধরে। সন্দেহ করা হয় তিনি নাকি শিশু চোর, তিনিই নাকি পদ্মা সেতুর মাথা সংগ্রহের কাজ করেন। মাত্র কয়েক মুহূর্তের মধ্যে তাকে নির্দয়ভাবে টেনে নিয়ে আসা হয় এবং তার উপর নেমে আসে জনতার অসহিষ্ণু রোষ।
শত শত মানুষের সামনে রেনুকে পিটিয়ে হত্যা করা হয়। কেউ কেউ মোবাইলে ভিডিও ধারণ করে, কেউ দেখে হাসাহাসি করে, কিন্তু কেউই তাকে বাঁচানোর চেষ্টা করেনি। কেউ একবারও জানতে চায়নি তার এখানে আসার কারণ। একজন মা তার সন্তানকে স্কুলে ভর্তি করাতে এসে আর কখনো ফিরে যেতে পারেননি। একটি গুজব তার জীবনকে কেড়ে নিল। কিন্তু আমাদের প্রশ্ন করতে হবে, কেন এমনটি হলো? কেন আমরা একটি মিথ্যাকে এভাবে বিশ্বাস করতে পারি?
ছেলেধরা সন্দেহে গণপিটুনিতে হত্যাকাণ্ডের শিকার রেনুর সন্তান তুবা ও মাহির এখন বড় হচ্ছে তাদের খালা নাজমুন নাহারের কাছে। মা নেই, এই অভাব তুবা বুঝতে না পারলেও প্রতিনিয়ত তাড়া করে মাহিরকে।
১৮ সেপ্টেম্বর ২০২৪, ফজলুল হক মুসলিম হল, ঢাকা বিশ্ববিদ্যালয়। দুপুরে হলের মাঠে চলছিল শিক্ষার্থীদের ক্রিকেট ম্যাচ। সেখানেই মাঠের পাশে জমা রাখা ৬টি মোবাইল ফোন চুরি হয়ে যায়। ক্যাম্পাসের এই বিচ্ছিন্ন চুরির ঘটনাই কাল হয়ে দাঁড়ায় রাত গড়াতেই। রাত ৮টার দিকে ফজলুল হক মুসলিম হলে খাবারের সন্ধানে আসেন বরিশালের বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার তোফাজ্জল নামক এক মানসিক প্রতিবন্ধী যুবক। একসময়ের মেধাবী তোফাজ্জল জীবনের নানা অধ্যায় পেরিয়ে পরিবারের সকলকে হারিয়ে, এমনকি নিজের ভালোবাসার প্রিয় মানুষটিকে হারিয়ে আশ্রয় নিয়েছিলেন এই শহরের পথে ঘাটেই।
আমি বাংলা অনার্স মাস্টার্স কমপ্লিট করছি। আজকে আমাদের চাকরি নেই, আমার মিথ্যা অভিযোগ দিয়ে বিলুপ্ত করা হয় কমিটি, তাতেও কিছু করার নয়। আমি মানসিক ভারসাম্য কিনা সেটা আপনাদের কাছে প্রমাণ করবো। I can speak English 20 hours. I believe that Allah is almighty.
Mobile চুরির সঙ্গে নিরীহ এবং একসময় সচ্ছল পরিবারের সন্তান তোফাজ্জলের কোনো সম্পর্ক না থাকার পরেও তাকেই অভিযুক্ত করা হয় দুপুরে সেই ৬ মোবাইল চুরির ঘটনায়। এরপর তাকে আটক করে কয়েকজন শিক্ষার্থী। গেস্টরুমে নিয়ে প্রথম দফায় জিজ্ঞাসাবাদ এবং মারধরের পর তাকে ভাত খেতে দেয় শিক্ষার্থীরা। মানসিক ভারসাম্যহীন তোফাজ্জলের আলাভোলা আচরণ যেন মজার খোরাক হয় শিক্ষার্থীদের। অনেকে এ সময় হাততালি দেয়, অনেকে ভিডিও ধারণ করে, হাসাহাসি করতে শোনা যায় অনেককেই। খাওয়ানোর পর আবারও গেস্টরুমে নিয়ে যাওয়া হয় তোফাজ্জলকে। এ সময় গ্যাস লাইট দিয়ে তোফাজ্জলের পায়ে আগুন ধরিয়ে দেয় কিছু শিক্ষার্থী। কেটে ফেলা হয় তোফাজ্জলের ভ্রু এবং চুল। এক পর্যায়ে সেখানেই তাকে পিটিয়ে মেরে ফেলা হয়।
আমি পৃথিবীতে আমার সবাই কষ্ট দিচ্ছে, আমি কষ্ট ছাড়া আমি কিছু পাই নাই জগতে, কষ্ট ছাড়া আমি কিছু পাই নাই।
তোফাজ্জল মানসিক ভারসাম্যহীন জানার পরেও তাকে ছাড়েনি অভিযুক্ত শিক্ষার্থীরা, বরং তার মামাকে ফোন করে দাবি করা হয় ৩৫,০০০ টাকা।
ওরা ধরছে, এখন ওরে টাকা দিয়ে ছাড়াই নিতে হবে। তখন 11:30 বাজছে, আর আমি মেয়ে মানুষ, আমি কিভাবে টাকা দিই? আমি
বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিম, সিনিয়র শিক্ষার্থীরা তাদের নানাভাবে বোঝানোর চেষ্টা করেও ব্যর্থ হয়েছে, কেননা তারা সবাই ধরেই নিয়েছে যে তোফাজ্জলই চুরি করেছে খেলার মাঠে চুরি হওয়া সেই ৬টি মোবাইল ফোন। একবার সন্দেহের বীজ বপন হলে সেটি যেন আর থামানো যায় না। আজ আমরা আবারও দেখতে পাচ্ছি কিভাবে মব জাস্টিস সমাজের জন্য বিপজ্জনক হতে পারে।
প্রিয় দর্শক, আপনাকে জানাচ্ছি আঁতকে ওঠার মতো আরও কিছু খবর। ২০১১ থেকে ২০১৮ সালের মধ্যে বাংলাদেশে গণপিটুনিতে প্রাণ হারিয়েছেন প্রায় ৮০০ মানুষ। ২০১৯ সালে আবার গণপিটুনির ঘটনা বেড়ে যায়। সন্দেহের বশে মব জাস্টিসের মাধ্যমে এতগুলো জীবন হারানো আমাদের সমাজের জন্য এক গভীর সংকেত। এই প্রবণতা দেখায় যে আমাদের সমাজে কিভাবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং জনসাধারণের মধ্যে একটি বড় গ্যাপ তৈরি হয়েছে। যখন মানুষ আইন নিজের হাতে তুলে নেয়, তখন কেবল মিথ্যা ধারণাই নয়, প্রাণহানিও ঘটে। বিশেষজ্ঞরা বলছেন, গণপিটুনির পেছনের মূল কারণ হল তথ্যের অভাব, বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা হারানো এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো গুজব। গুজব বন্ধ করতে হলে সবার আগে প্রয়োজন আমাদের সকলের সচেতনতা। শিক্ষার মাধ্যমে গুজব প্রতিরোধ করা সম্ভব। শুধু আইনের শাসনই নয়, আমাদের দরকার সামাজিক দায়িত্বশীলতা। আমাদের সচেতন হতে হবে যাতে আর কোনো নিরীহ জীবন মব জাস্টিসের শিকার না হয়।
সম্প্রতি বেড়েছে পিটিয়ে হত্যার প্রবণতা। অপরাধ বিজ্ঞানীরা মনে করেন, রাজনৈতিক অস্থিরতার কারণেই এই ধরনের ঘটনা ঘটছে। বর্তমান সামাজিক প্রেক্ষাপটকে ভয়াবহ শঙ্কার বলে মনে করেন এই অপরাধ বিজ্ঞানী।
আজ আমাদের শপথ নিতে হবে, কোনো মিথ্যাকে বিশ্বাস করব না এবং আইন নিজের হাতে তুলে নেব না। এই ভিডিওটি গুজব, মব জাস্টিস এবং এর ভয়াবহ পরিণতি সম্পর্কে আপনাকে সচেতন করার জন্যই তৈরি করা হয়েছে। এই ভিডিওটির লিঙ্ক শেয়ার করতে পারেন আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে। আর এ ধরনের ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Unknown Fact BD. এই ভিডিওটি সম্পর্কে আপনার মতামত জানাতে পারেন কমেন্টস বক্সে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে।